কেউ অপমান করেছে, রেগে গিয়ে সাথে সাথেই ফিরতি অপমান না করে হজম করুন, শান্ত থাকুন। মনে রাখবেন, উত্তেজনা কখনোই কোনো কিছুর সমাধান দিতে পারে না। উত্তেজনার বশবর্তী হয়ে আমরা যে কাজই করি না কেন তার নব্বই শতাংশই ভুল। বিনা কারণে কেউ আপনাকে অপমান করলে বা কটু কথা শোনালে, পেছনে দুর্নাম রটালে কিংবা অন্য কারো সামনে ছোট করলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তার সাথে খারাপ ব্যবহার করতে যাবেন না কিংবা তার মতো করে তাকেও অন্য কারো সামনে ছোট করবেন না। কেননা এসব নিম্ন মানসিকতার কাজগুলো সে করতে পেরেছে কারণ তার ব্যক্তিত্বে সমস্যা আছে। একই কাজ যদি তার মতো আপনিও করেন তবে তার আর আপনার মধ্যে কোনো তফাতই থাকবে না। ধরে নেবেন আপনার ব্যক্তিত্বেও সমস্যা আছে। জেনে রাখবেন, আমাদের জীবনটা ছোট হলেও চলার পথটা অনেকটাই লম্বা। তাই জীবনে চলার পথে যে যতই খারাপ ব্যবহার করুক না কেন কিংবা জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, কখনো ইতিবাচকতা থেকে পিছু হটলে চলবে না। সবসময় ইতিবাচক থাকতে হবে। কেউ আপনাকে ছোট করলে কিংবা কেউ আপনার সাথে অন্যায় করলে।